তখন ওমর কিছু বলতেছে না। বলল, যদি চিনো তাহলে আমাদেরকে একটু ওমরের কাছে নিয়ে যাও। বলল, কেন? যে আমাদেরকে রোম সম্রাট পাঠিয়েছে এই রাষ্ট্রের মেহমান করে, আমরা এখানে কয়েকদিন থাকব এবং ওমর রাষ্ট্র পরিচালনা করে, এটার খুব সুনাম, সে কিভাবে রাষ্ট্র চালায় এটা দেখার জন্য আমাদেরকে পাঠাইছে। আর আমাদের দেশে ওই খিচুড়ি রান্না শিখতে কোটি কোটি টাকা শেষ হয়ে যায়, সাঁতার শিখতে কোটি কোটি টাকা শেষ হয়ে যায় জনগণের। কথা বুঝেন নাই? আমরাও মুসলমান, তারাও মুসলমান ছিলেন। প্রিয় ভাইয়েরা, দেখেন তাদের অবস্থান ইমানের আর আমাদের এখানে ডিফারেন্টটা কোথায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তোমরা কি ওমরকে কখনো দেখেছো? বলল না। তখন ওমর বললেন, যদি দেখে না থাকো, যদি আমি বলি আমি ওমর, তখন আরেকজন বলতেছে, কয় সে পাগল, সে কি? পাশ দিয়ে হঠাৎ সাহাবীদের একটা দল আসলো, আইসা সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। এখন যে তিনি মুসলমানদের নেতা বুঝতে আর কোনো অসুবিধা আছে? কারণ সালামই দিছে আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন, হে মুসলমানদের নেতা আপনাকে সালাম। এখন লোকেরা থমকে গেছে, বলল আপনি নেতা ওমর খালি গায়ে বালির মধ্যে শুয়ে আছেন, আমাদের রোম সম্রাটকে পাহারা দেওয়ার জন্য তিন সেক্টরে বাহিনী নিযুক্ত আছে, এরপরও সে ভয়ে থাকে কখন না জানি তারে মেরে ফেলে। আর তুমি অর্ধ জাহানের বাদশা তোমাকে বলে তুমি মাটির মধ্যে শুয়ে আছো, তোমাকে কি এই মরার জন্য মারার জন্য শত্রু নাই? ওমর বললেন মুসলমানের কোনো শত্রু নাই। সুবহানাল্লাহ। মুসলমানের কি নাই? শত্রু নাই। যে আমি তো কারো ক্ষতি করি নাই, আমি রাষ্ট্রপ্রধান, আমি কারো হক নষ্ট করি নাই। কিভাবে হক বাস্তবায়ন করছে? একদিন ওমর খুতবা দিতে দাঁড়াইছে, তো ওই জুমার দিন এর কয়েকদিন আগেই রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে জনগণকে এক পিস করে পাঞ্জাবির কাপড় দেওয়া হয়েছে। এখন ওমর নতুন পাঞ্জাবিও গায়ে দিছে, নতুন পায়জামাও পরে আসছে। মুসল্লিরা আটকে দিছে, কয় আপনার খুতবা আজকে পরে হবে, আপনি রাষ্ট্রপ্রধান হয়ে দুইটা নিছেন আর আমাদেরকে একটা দিছেন। কি বলেন, এই কথা কি আমরা বলতে পারবো?
আপনি ওমর একটা করে জামার পিস দিছেন, আমরা তো একটা করেই জামা বানাইলাম, আপনি যে পায়জামা বানাইছেন এটা তো আপনি ডাবল নিচ্ছেন, কিভাবে আটকে দিছে? আপনি কইতে পারবেন এই কথা? মেম্বার সাহেবের কইতে পারবেন নি, মেম্বার পরের বার লোডে আপনার স্লিপের চাল দিব না, আটকে দিব। হজরতে ওমর জবাব দিবেন, ওমরের ছেলে পিছন থেকে দাঁড়াইছে, কয় আব্বার পক্ষের তো জবাবটা আমি দিলে আপনারা কি মানবেন? কয় হ্যাঁ মানবো। কয় আমার আব্বাও এই দেশের একজন নাগরিক, আমিও একজন নাগরিক, তার নাম ছিল আব্দুল্লাহ। আমার আব্বাও একটা পাঞ্জাবির পিস পাইছে, আমিও একটা পিস। আমি দেখছি আমার আব্বার পায়জামাও সিরা, পাঞ্জাবিও সিরা, এই জন্য আমারটা আমি আব্বারে দিছি, ওইটা দিয়ে পায়জামা বানাইছে, আর আব্বারটা দিয়ে সে জুব্বা বানায় আজকে নামাজে আসছে। সুবহানাল্লাহ পড়ে। কেমন নেতা! এটা হলো মুসলমানদের নেতাদের ইতিহাস। আর আজকেও বাংলাদেশে যারা নেতৃত্ব দেয় অধিকাংশই তো মুসলমান, হাতে গোনা দুই একজন মন্ত্রী হয়তোবা থাকতে পারে বিধর্মী, বেশিরভাগ মুসলমান। কিন্তু আমাদের পরিবর্তন নাই। আর তাদেরকে দোষারোপ করার আগে নিজের দিকেও তাকানো দরকার, আসলে আমি কি, আমার ইমানি কতটুক। রাস্তা দিয়ে হাঁটতে গেলে একশো টাকার নোট পড়লে আমার কাছে নিরাপদ না, দশ টাকার পড়লে টোকাই না, কিন্তু এক হাজার টাকার পড়লে ছাড়ি না। কথা বুঝেন নাই? হজরতে আবু বকর সিদ্দিক খলিফা ছিলেন, মুসলমানদের নেতা, আবার বাজারে গিয়ে তিনি কাপড় বিক্রি করতেন। সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করছেন, রাষ্ট্রের প্রধান আবার বাজারে গিয়ে কি করে? কাপড় বিক্রি করে। আর আমাদের এই অবস্থান বা এই ইমান তৈরি হতে কত সময় দরকার। হজরতে আবু বকরের স্ত্রী একদিন বলল যে আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন যা আনেন এটা দিয়া খাওয়ার পরে কিছু থাকে না, আপনার ছেলে মেয়ে একটু ফিন্নি খেতে চায়, আমি পারি না খাওয়াতে, আপনি বলবেন রাষ্ট্রীয় কোষাগার থেকে আগামী মাসে যেন একটু বেতন বাড়াইয়া দেয়। কথা কি আমি বুঝাইতে পারছি? যে প্রতিদিন খাওয়ার পরে তারা আমার কাছে অতিরিক্ত যে ফিন্নি খেতে চায়, এই ফিন্নি খাওয়ার মতো টাকা আমার কাছে থাকে না, সুতরাং আপনি আগামী মাস থেকে একটু বেতন বাড়ায় নেবেন বাইতুল মাল থেকে। কথা বুঝতে পারছেন? ওমর বলল না, এটা সম্ভব নয়, তোমার ছেলে মেয়েদেরকে ফিন্নি খাওয়ানোর আগে আমার জানতে হবে আমার রাষ্ট্রের প্রতিটা ঘরে ঘরে আমি সন্তানের জন্য ফিন্নির ব্যবস্থা করতে পারছি কিনা। সুবহানাল্লাহ।
তো স্ত্রী বুঝতে পারলো যে আসলে এই স্বামীর কাছে এরকম কথা বললে আর কোনো লাভ। স্ত্রী প্রতিদিন রান্না করার সময় কিছু কিছু করে মুঠ চাউল রাখে না, রেখে দিছে। কয়েকদিন যাওয়ার পরে এই জমানো যে মুঠ চাল ছিল এটা বিক্রি করে সে ফিন্নির ব্যবস্থা করছে। এখন চিন্তা করলো ঘরের স্বামী তাকে রাইখা কিভাবে খাই, ছেলে মেয়েকে কিছু দিচ্ছে, স্বামীর জন্য কিছু রাখছে। আবু বকরের স্ত্রী কিছু রাখছে স্বামীর জন্য। এখন আবু বকর আসছে মতন তার কাছে দিচ্ছে, বলল আপনাকে বলছিলাম রাষ্ট্রীয় কোষাগার থেকে একটু বাড়ায় আনতে, আপনি আনেন নাই, ওই যেটা ছিল সেটা থেকে একটু বাঁচায় আমি ফিন্নির ব্যবস্থা করছি। বলেন সুবহানাল্লাহ। আবু বকর কি করলেন, তিনি বাইতুল মালে চলে গেলেন। গিয়ে বাইতুল মালের গভর্নর যে ছিল আসলাম, ডেকে বলল, আসলাম, আগামী মাস থেকে তুমি আমার যা বেতন দেও আরো বেতন কমাইয়া দিবা, কারণ এখন আমার স্ত্রী যে একমুঠ করে চাল রেখে দেয়, এই একমুঠ করে চাল কম হইলেও আগামী মাসে ওমরের চলবে। সুবহানাল্লাহ বলেন। যে আগামী মাসে আবু বকরের ঘরে চলে যাবে, না খেয়ে থাকবে না, এটা কমাইয়া দিবা। এটা ছিল তাদের ইমান। এখানে আমরা যারা আছি আমাদের কার জমানো না আছে? রাসূলুল্লাহ ইন্তেকালের সময় ঘরের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে তার মাথা, আজরাইল আলাইহিস সালাম বাহিরে দাঁড়ানো, মা ফাতেমা ঘরের মধ্যে বসা। দেখেন পরিবেশটা কি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দিলেন, সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহি, আজকে আপনার কাছে একজন অপরিচিত ফেরেশতা এসেছে, তিনি পৃথিবীর মধ্যে কারো কাছে দুইবার যান না। তো রসুল বুঝতে পারলেন যে আসলে দুইবার আসে না, তার মানে আজরাইল আসছে। তো বললেন তাকে আসতে দাও। সালাম দিলেন আল্লাহর নবীকে, বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার এভিডেন্স জানতে চায়, আপনি কি এই পৃথিবীর মধ্যে আরো কিছুকাল থাকবেন নাকি আপনি চলে যাবেন? কথা বুঝতে পারতেছেন? রসুল বললেন, যদি আমি আরো কিছুকাল থাকি, বলল এরপরেও আপনাকে আল্লাহর কাছে যেতে হবে। রসুল বললেন, যখন কোরআনের আয়াত নাজিল হইছে যে আল ইয়াউমা আতমামতু লাকুম ওয়া দীনাকুম, সূরা মায়েদার আয়াত, যে হে রাসূল, আজকে আমি আপনার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। এখন এই মসজিদ যে বানাইছে, কথা বুঝবেন, এই মসজিদের টাইলস করা যেদিন শেষ, টাইলসের কাজ যেদিন শেষ ওই দিন টাইলস মিস্ত্রি বুঝতে পারছে যে এখানে আমার থাকার সময়ও, যে আমাকে যে উদ্দেশ্যে আনা হয়েছে আমার কাজ কি। রসুলকে যখন আল্লাহ বললেন যে আপনাকে পাঠাইছি দিন পরিপূর্ণ করার জন্য, সূরা মায়েদার মধ্যে রসুলকে বললেন আল ইয়াউমা আতমামতু লাকুম ওয়া দীনাকুম, হে রসুল আপনাকে পাঠাইছিলাম দিন পরিপূর্ণ করার জন্য, আজকে দিন পরিপূর্ণ হয়ে গেছে। রসুল বলছে তখনই আমি বুঝতে পারছি আমার হায়াতও শেষ হয়ে গেছে, আমার আর এই পৃথিবীতে প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আমি চলে যেতে চাই। তবে রসুল বললেন আমাকে কিছু সময় দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা আমার ঘরের মধ্যে কিচ্ছু নাই, আমার ঘরের অমুক জায়গায় স্বর্ণের একটা ছোট্ট টুকরা আছে, কি আছে এটা এনে দাও। এটা রসুলের হাতে দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একজন অভাবগ্রস্তকে ডাকো। আল্লাহ রসুল মৃত্যুর আগে এটা দান করলেন। সুবহানাল্লাহ পড়বেন। কি করলেন? মৃত্যুর আগে এটা দান করলেন। তখন মা ফাতেমা বললেন যে আমাদের তো আর আপনার দেওয়া স্মৃতি বলতে কিছুই থাকলো না। রসুল বললেন এটা যদি আমি ঘরে রেখে যাই এটার জবাবও আল্লাহ তাআলা আমার থেকে নিবেন। সুবহানাল্লাহ পড়ে কি বলেন? যার সম্পদ যত বেশি আল্লাহর কাছে তার হিসাবও তত। কথা বুঝেন নাই? যার সম্পদ যত বেশি আল্লাহর কাছে তার হিসাবও কি? এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধনী ব্যক্তি যারা, তাদের থেকে গরিব মানুষগুলা পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহান। ধনী মানুষগুলা সম্পদের পাহাড় বানিয়েছে, কিন্তু এখানে কত বৈধ আছে অবৈধ আছে, কথা বুঝেন নাই? এটার হিসাব আল্লাহর কাছে দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে থাকবে। আর গরিব যারা আছে কিসের হিসাব দিবে? তিন বেলা তো খাইতেই পারে নাই, হিসাব কিসের? শুধু নামাজ পড়ছে কিনা, রোজা রাখছে কিনা, এই বিষয়গুলো। আবার ধনী যারা আছে তাদের আরো দুইটা বাড়তি আছে। একটা হইলো আল্লাহ সম্পদ দিছে হজ করছিল কিনা, আল্লাহ সম্পদ দিছিল যাকাত দিছে কিনা। এখন কি মনে করছেন, যারা গরিব তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, না যারা ধনী তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ? যারা কি গরিব, গরিব হওয়াতে কি মন খারাপ করেন? কখনো মন খারাপ করেন?
গরিব হওয়াতে আর মেয়ের বাবা হওয়াতে মন খারাপ করা হারাম। রসুল বলছেন যে অনেকেই আমাদের সমাজে আছে মেয়ের বাবা হইলে মন খারাপ করে, কথা বুঝেন নাই? মেয়ের বাবা হইলে কি করে? মন খারাপ করে। গত পরশু দিন না এর আগের দিন এই পাঠক গোমরে আমি কিছু সদাই নিতেছি, তো একজনের বললাম ভাই দেখি কিছু কেনাকাটা করতেছে, কয় ভাই আপনার বাতিজি হয়েছে, কয় আশায় আশায় পাঁচজন।